লাইফটা সাকসেসফুল করতে চাস, তাই তো? হবে না। ওই হাঁকতে বসে হ্যান্ডেল মারা চিন্তা করবি তো কি করে হবি তুই SUCCESS?
अरे कहना क्या चाहते हो?
তুই আগে এটা আমাকে বল, SUCCESS হওয়ার জন্য তুই কি কি স্যাক্রিফাইস করেছিস? SUCCESS হওয়া মানে কি শুধু টাকা পয়সা ইনকাম করা? So yo my brother and sister, welcome back to the new video. এমন একটি শব্দ যা মানুষের জীবনে আনন্দ, তৃপ্তি ও গৌরব বয়ে আনে। প্রত্যেকটি মানুষ তার নিজের জীবনে SUCCESS হওয়ার স্বপ্ন দেখে। পরিশ্রম, আত্মবিশ্বাস এবং ধৈর্য শক্তি একটি মানুষকে সাকসেসের পথে এগিয়ে নিয়ে যায়। মানুষের জীবনে ছোট ছোট সফলতাগুলো বড় স্বপ্ন পূরণের শক্তি যোগায়। সাকসেসের পথে বাধা নয়, বরং শেখায় একটি সুযোগ। ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যায়, তারাই একদিন সফলতার শিখরে পৌঁছায়। পরিবারের ভালোবাসা, শিক্ষকের পরামর্শ এবং নিজের ইচ্ছা শক্তিকেই একজন মানুষকে সফল করে তোলে। তাই জীবনের লক্ষ্য স্থির রেখে এগিয়ে চলা উচিত। সৎ ও ধৈর্যশীল থেকে পরিশ্রম করলে একদিন নিশ্চিত সফলতা আসবে। SUCCESS তাদেরকেই ভালোবাসে যারা হার মানে না। নমস্কার বন্ধুরা, আমি GURU আর তোমরা দেখছো GURU ইউটিউব চ্যানেল। জীবনের সাফল্য রাস্তা যদি বুঝতে না পারো, তাহলে মোড়ে দাঁড়ানো ফুচকাওয়ালার কাছে ট্রাই করতে পারো। SUCCESS মানে কি জানো? কেউ ভাবে মোটা বেতন, কেউ ভাবে বড় চাকরি, কেউ ভাবে প্রেম ভালোবাসা। মাঝে মাঝে একটু প্রেমে পড়ো, ব্রেকআপ করো, ফুটপাতে ফুচকা খাও, তাহলে তো বুঝবে SUCCESS কিসের জন্য দরকার। হারটা খুবই দরকার। अगर हारोगे नहीं तो मालूम कैसे पड़ेगा भाई जिंदगी में क्या चाहिए। আসি মোটিভেশনের কথায়। তুমি যেটা করছো সেটাতে ব্যর্থ হয়ে যাচ্ছ, কোনো চাপ নেই, আবার চেষ্টা করো, আবার ব্যর্থ, আবার ট্রাই করো। হার মানলে চলবে না। আর যদি হার মেনে যাও, ভেবে নিও ওটা তোমার কাজই না, পেশা বদলাও তাকে। জীবনে চলার পথে অনেক হারের সম্মুখীন হতে হয় রে ভাই, তাই বলে এটা না যে হার মেনে নেবো। একদিন এমন একটি সময় আসবে হারটাও জিত হয়ে যাবে। লক্ষ্য ঠিক করো, লক্ষ্য ছাড়া জীবন হাঁসের মতো, সারাদিন জলে ছোটে কিন্তু কোথাও পৌঁছয় না। কথা শোনো, পাড়ার লোকজন তো বলবেই তোমার দ্বারা কিচ্ছু হবে না, এই সে হ্যান ত্যান লাউড়া লাসন। আর যখন কিছু করে দেখাবে তখন ওরাই আবার বলবে যে দেখ ভাই ছেলেটার ভাগ্য কত ভালো। তাই বলছি তোমাকে, আমাকে, সবাইকে একদিন জিততে লাগবে, না হলে যারা আমাদের হারের অপেক্ষা করছে তাদেরকে জবাবটা দেবো কী করে? কারো কথায় কান্না দিয়ে হাসতে থাকো, মোটিভেট থাকো আর নিজের মতো করে সাফল্য রাস্তাটা ঠিক করো। ভুলে যেও না এই ছোট্ট একটি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে। না করো তাহলে কিন্তু ফুচকা খাওয়া বন্ধ। GURU আসবো আবার নতুন মোটিভেট আর মজার গল্প নিয়ে।